আমরা ভালোবাসি এই দেশকে, ভালোবাসি এই দেশের জল হাওয়া মাটিকে। আমাদের প্রাণশক্তি, আমাদের আবেগ, আমাদের একতাবদ্ধতার জন্ম এখান থেকেই। আমরা ভালোবাসি এদেশের মানুষকে, যারা আমাদের জন্য উদয়াস্ত শ্রম দেয়। আমরা ভালোবাসি এদেশের কন্যা জায়া জননীরূপী সকল নারীদের। এই নারীর হাতেই কৃষির সূচনা, এই নারীর হাতেই পরিবারের খাদ্যপুষ্টির নিশ্চয়তা, এই নারীর হাতেই ভবিষ্যতের সুস্থ বাংলাদেশ। এই নারীরাই শ্রম দিচ্ছে আমাদের জীবনকে নিরাপদ করতে, সাজিয়ে তুলতে। জিটি মরিঙ্গা লিমিটেড একত্রিত করেছে এই সব পাহাড় আর সমতলের প্রান্তিক নারীদের। তাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাকে একত্রিত করে তাদের স্বপ্নগুলোকে সত্যি করে তুলতে সাহস জুগিয়ে যাচ্ছে।
বিশেষ করে বাবা মায়েদের। সেটার থেকে আপনি পুঁজিটা তৈরি করতে পারবেন।
আপনি, আমি, আমরা সবাই মিলে আমাদের এই কন্যা জায়া জননীর পাশে তাদের সাহস হয়ে দাঁড়াতে পারি। সকলে মিলেই গড়ে তুলতে পারি সুস্থ সবল বাংলাদেশ, আমাদের সবার প্রিয় ভালোবাসার বাংলাদেশ। জিটি মরিঙ্গা লিমিটেড সেই স্বপ্নেরই জাল বুনে চলেছে অবিরাম।